আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের রেসিপি হচ্ছে ফুলোরি, হচ্ছে দোকানে যেই ফুলোরি কিনতে পাওয়া যায় সেটা দিয়ে ফুলোরি দিয়ে আলু কীভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আলু হচ্ছে ফুলরির আলুটা এইভাবে কেটে ভাজতে দিয়ে দিয়েছি। ভাজতে এতে অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলুটার রঙটা যেন বাদামি কালার হয়ে যায় তাই কিছুক্ষণের জন্য ভেজে নেব, প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। এদিকে ভাজা হচ্ছে, হ্যাঁ, এতে তেল দিয়ে দিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি লাগবে। পেঁয়াজটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, বাদামি রঙের হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে এই রান্নাটা কেমন হলো সেটা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। হ্যাঁ, পেঁয়াজটা প্রায় হচ্ছে হ্যাঁ লাল মতো হয়ে গেছে। এতে এবারে আদা রসুনের পেস্ট সেটা দিয়ে দেবো। সেটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও হচ্ছে হ্যাঁ নাড়াচাড়া কিছুক্ষণের মতো করে নেব। এরপরে কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে হচ্ছে সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োর পরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরে দেবো নুন। নুন দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপরে হচ্ছে এতে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে কষবো কিছুক্ষণের মতো, যাতে টমেটোটা পুরো গলে যায়। তাই জন্য এতে হ্যাঁ অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে হচ্ছে তরকারিটাকে কষবো। এটা প্রায় নরম হয়ে এসছে। এবার এতে ভেজে রাখা আলুটা ঢেলে দেবো। আলুটা ঢেলে দিয়ে আলুটাকে মশলার সঙ্গে ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে নেব। তাই আলুটাকে ঢেলে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি।
এতে হচ্ছে হ্যাঁ পানি দিয়ে দিয়ে কষতে হবে। 5 থেকে 10 মিনিটের মতো পানি দিয়ে দিয়ে কষে নিয়েছি। এবারে এতে কষে পানি হচ্ছে পরিমাণ মতো এবার পানিটা ঢেলে দেবো। পানিটা ফুটার জন্য হ্যাঁ চাপা দিয়ে দেবো। এই হচ্ছে হ্যাঁ ফুটে গেলে তারপরে এর মধ্যে সেই ফুলরিটা দিয়ে দেবো। এখানে পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটেও গেছে। এবার এতে হচ্ছে হ্যাঁ তুলে রাখা ফুলরিটা ছেড়ে দেবো। একটু বেশি করে পানি দিতে হবে, তার কারণ এই ফুলরিটা হচ্ছে ওতে একটু পানি শুষে নেয়, তাই একটু বেশি করেই পানি দিয়েছি। এবার ওটার মধ্যে ঢেলে দেবো, ঢেলে দিয়েও কিছুক্ষণ রেখে দেবো। ঢাকনা দেওয়ার পরে পানিটা ফুটে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। এখানে আমাদের তরকারি প্রায় কমপ্লিট হচ্ছে। কেমন লাগলো আপনারা জানাবেন রেসিপিটা।